Hello student, welcome to Preksha Education. যারা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দেবে এই ভিডিওটি তাদের জন্য। তো সবার প্রথমে আমি যেটা আজকে এই ভিডিওতে ছোট্ট করে বলবো সেটা হচ্ছে ফর্ম ফিল আপ হচ্ছে না। তো এটা হচ্ছে নবোদয়ের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। তো অনেক গার্জিয়ানের একটা সমস্যা, স্যার ওটিপি দেওয়ার পরেও try again try again try again দেখাচ্ছে, লাস্ট ওয়ান মান্থ থেকে এটা হচ্ছে, এখন কি করবো স্যার, লাস্ট ডেট তো সামনেই চলে এসেছে, কোথায় যাব, ফর্ম ফিল আপ হচ্ছে না, ভীষণ চিন্তিত। ফর্ম ফিল আপ যদি না হয়, এই যে এক বছর ছ মাস দু বছর তিন বছর ধরে অনেকে গার্জিয়ান স্টুডেন্টকে কোচিং দেওয়াচ্ছে বা গাইডেন্স দিচ্ছে, তো সেটা তো বৃথা হয়ে যাবে যদি আমরা ফর্ম ফিল আপ না করতে পারি। তো এই বিষয়ে যদি আপনারা কিছু বলেন, এইরকম প্রচুর প্রশ্ন, প্রচুর চ্যাট, প্রচুর মেসেজ, প্রচুর ফোন কল আমাদের কাছে আসছে, কিন্তু আমরাও ফর্ম মানে আমরা তো ফর্ম ফিল আপ করে দিচ্ছি, এবার দেখা যাচ্ছে আমাদের প্রচুর ফর্ম জমা হয়ে গেছে, তো সেটা ফর্ম ফিল আপ করছি এবং আমাদের টিমরাও ফর্ম ফিল আপ করছে। তো প্রবলেমটা হচ্ছে নতুন করে যে ফর্মগুলো আছে সেগুলো ডিলে হয়ে যাচ্ছে, কারণ অলরেডি কিছু ফর্ম জমা হয়েছে, সেগুলো না ফিল আপ করে পরবর্তী ফর্মগুলো ফিল আপ হচ্ছে না। তো এই কারণের জন্য আপনাদের জন্যই বা আপনাদের কথা মাথায় রেখে আমরা স্টেপগুলো বলে দিচ্ছি, এভাবে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন যেভাবে আমরা ফর্ম ফিল আপ করে দিচ্ছি এখন। কারণ যেহেতু ওটিপি দিয়ে সমস্যা হচ্ছে, একটা ভাবেই খোলা আছে, আর নবোদয় স্কুলে যারা জমা দিচ্ছে ওই একই প্রসেসে কিন্তু ফর্ম ফিল আপ করে ওরা। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে ফর্ম ফিল আপ করবে। তো আগে আমি দেখাই কেমন দেখাচ্ছে, মানে কেমন দেখাচ্ছে বলতে গার্জিয়ানদের কেমন দেখাচ্ছে। দেখো অনেক গার্জিয়ান বা অনেক স্টুডেন্টের যে বড় সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে স্যার ফর্ম ফিল আপ করতে গিয়ে আমাদের এই রকম একটা ইন্টারফেস আসছে। এইরকম ইন্টারফেস বলতে এই যে ওটিপি, যখন আধার কার্ড আধার নাম্বার দিয়ে দেন ওটিপি আমরা প্রোভাইড করছি, তো সবার প্রথমে এই যে স্ক্রিনে বড় একটা জিনিস আসছে যে Please Try Again, এই বিষয়টা কিন্তু কাজ করছে, সমস্ত জায়গাতে এই বিষয়টা কাজ করছে। স্যার তাহলে এবার কি করব আপনারা একটু বলে দেন, মানে প্রত্যেকবার এই সেম জিনিস সেম জিনিস আসছে। এটা ডেস্কটপ থেকে, মানে ডেস্কটপ থেকে বলতে যারা কম্পিউটার থেকে ফর্ম ফিল আপ করছে তাদের এরকম দেখাচ্ছে, আর যারা ফোন থেকে ফর্ম ফিল আপ করছে তো গার্জিয়ান স্ক্রিনশট করে পাঠিয়েছে যে স্যার এই রকম আসছে, দেন কি করব, Please Try Again. যখন আমরা করছি এই মেসেজটি বারবার আসছে, বারবার কিন্তু এই মেসেজটি আসছে, স্যার একটু বলে দেন যে কি করব, try again try again and try again. দেখো এখানে আমি সবার প্রথমে একটাই বিষয় বলবো যে প্রত্যেক গার্জিয়ানকে, প্রত্যেক স্টুডেন্টকে যে চিন্তার কোনো কারণ নেই, ফর্ম ফিল আপ হচ্ছে না, Preksha Education রয়েছে যখন, দেন কমপ্লিট গাইডেন্স দেবো আমরা, ঠিক আছে। তো চলো আমি স্ক্রিনে নিয়ে যাচ্ছি যে কিভাবে ফর্ম ফিল আপ করতে পারবে সেই বিষয়টা। তো তার আগে বলবো অবশ্যই অবশ্যই করে যারা এখনো গাইডেন্স নেওয়া শুরু করেননি বা করনি, তারা গাইডেন্স নেওয়া শুরু করো, হাতে বেশি সময় নেই, যে কয়দিন আছে গাইডেন্স না নিলে কিন্তু সমস্যা মুশকিলে পড়বে তোমরাই, ঠিক আছে। তো অবশ্যই গাইডেন্স নেওয়া শুরু করো। এবার স্ক্রিনে আমি দেখাচ্ছি যে কিভাবে ফর্ম ফিল আপ করবে।
তোমরা যারা নবোদয় এন্ট্রান্স এক্সাম দিচ্ছ তো তাদের, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক, স্যার তাড়াতাড়ি দেখান ঝটপট করে। তো সবার প্রথমে যেটা তোমরা করবে, সবার প্রথমে একদম ফার্স্ট, সেটা হচ্ছে নবোদয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, সেখান থেকে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে নিজেরাই। তো কি কি ডকুমেন্ট লাগবে তার উপরে অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, সেই ভিডিওগুলো দেখে নেবে। আচ্ছা, সবার প্রথমে আমি কি করব, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর দেখো, আগে তোমাদের যেটা বলি কোথায় এসে ক্লিক করতে হবে, দেখো register, click here to registration for class six J N V S C two thousand twenty six two thousand twenty seven, এই যে অপশান আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই রকম একটা উইন্ডো কিন্তু খুলে যাবে। এই যে উইন্ডোটা দেখতে পাচ্ছ, এই উইন্ডোতেই সমস্ত কাজগুলো হবে, ঠিক আছে? এবার এই উইন্ডোতে প্রথম যে স্টেপটা বলেছে যে ক্লাস ফাইভ অলরেডি মানে পাস করে ফেলেছো দু হাজার পঁচিশ অ্যান্ড ছাব্বিশের এখানে স্টাডি বা পাস বলেছে দু হাজার পঁচিশ ছাব্বিশে এটা করে ফেলেছো। দেন যারা করে ফেলেছো তারা এলিজেবল নয়, ইয়েস লিখলে কিন্তু নয়, নো এখানে করতে হবে। নেক্সট, স্টুডেন্ট অলরেডি একবার পরীক্ষা দিয়ে ফেলেছে, যদি ইয়েস হয় তাহলে পরীক্ষা দিতে পারবে না, তাহলে এখানে নো করতে হবে। প্রসপেক্টাস পড়ে নিয়েছে, মানে যে প্রসপেক্টাস বা নোটিফিকেশন নবোদয় দিয়েছে সেটা কি পড়ে ফেলেছো, যদি পড়ে ফেলো দেন তাহলে এখানে এলিজেবল, না হলে এলিজেবল নয়। তার মানে প্রসপেক্টাস পড়তে হবে, মানে সেই নোটিফিকেশন পড়তে হবে। নোটিফিকেশনের উপর অলরেডি আমরা ভিডিও বানিয়ে ফেলেছি, তো সেই ভিডিওটা দেখা কিন্তু অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক, না দেখলে মুশকিলে অবশ্যই পড়তে হবে। এবার নেক্সট আমি চলে যাব যে স্টুডেন্ট যে যে জায়গা থাকছে সেই জায়গা এবং স্কুল দুটোই সেম ডিস্ট্রিক্ট কিনা, যদি না হয়ে থাকে মানে ক্লাস ফাইভ এবং রেসিডেন্ট দুটোই সেম হতে হবে, ঠিক আছে? অন্য থ্রি ফোর আলাদা হলে হবে না। এর উপরে ডিটেলসে ভিডিও বানিয়েছি, আর ডিটেলসে যাচ্ছি না, তা নাহলে অনেক বড় হয়ে যাবে। তো এখানে ইয়েস অবশ্যই করতে হবে, সেম জেলা না হলে কি হয়ে যাবে, মুশকিল হয়ে পড়ে যাবে, না হলে মুশকিল কিন্তু স্টুডেন্টের, কারণ সেম জেলা না হলে পরীক্ষায় বসতে পারছে না, ঠিক আছে? এবার আমরা চলে যাব নেক্সট যে বিষয়টা আছে, নেক্সট বিষয়টা বলতে নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে দেখো এই জায়গাটাতে বলেছে যে থার্টি ওয়ান জুলাই এর মধ্যে ক্লাস ফোর পাস করে গেছে এবং ফাইভে অ্যাডমিশন হয়ে গেছে, ঠিক আছে, বিফোর আগে। তো এখানে ইয়েস লিখতে হবে। তারপরে যে আধার সেকশন, এই জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জায়গাটা do you do you have Aadhaar number, এখানে যদি ইয়েস করো সেই আধার নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশন করে যে প্রবলেমটা তোমাদের আসছে, যে প্রবলেমটা তোমাদের এসেছে সেই প্রবলেমটা কিন্তু এখানে চলে আসছে। সেই প্রবলেমটা বলতে কোনটা স্যার, চলো সেই প্রবলেমটা একবার দেখাই। আচ্ছা, সেই প্রবলেমটা হচ্ছে এই যে প্রবলেমটা, ঠিক আছে, এই যে প্রবলেমটা আধার কার্ডে যে প্রবলেমটা আসছে এই প্রবলেমটা কিন্তু হচ্ছে। তো এই প্রবলেমটা নিয়ে মুশকিল, তো এটাকে অ্যাভয়েড করার জন্য আমরা কি করব, আমরা এই ফর্মটাকে ফিল আপ করব, ঠিক আছে। এবার নেক্সট স্টেপে আমরা কি করব, নেক্সট স্টেপে এই জায়গাটাতে আমরা নো করব এবং একটা পপ আপ মেসেজ আসবে, পড়ে নেবে সেম জিনিস, সেম বিষয়টা, মানে কোন বিষয়টা, যাদের আধার নাম্বার নেই, নেই হিসাবে ফিল আপ করছো, তাদের প্যারেন্টসের রেসিডেন্ট প্রুফ দিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে হচ্ছে। এটা ভালো করে পড়ে নেবে, প্যারেন্টসের রেসিডেন্ট প্রুফ। এবার এখানে ছোট্ট একটা বিষয় আমি বলবো, প্যারেন্টসের রেসিডেন্ট প্রুফ মানে কি? প্যারেন্টসের রেসিডেন্ট প্রুফ মানে এখানে বলতে যেটা চাইছে সেটা হচ্ছে প্যারেন্টস যে জেলাতে থাকছে, মানে যে জেলাতে প্যারেন্টস থাকছে সেই জেলা আর স্টুডেন্টের যে ফাইভে পড়েছে সেম, দুটো জেলা যেন সেম জেলা হয়। মানে স্টুডেন্ট ফাইভে পড়েছে যে জেলা আর প্যারেন্টসের রেসিডেন্ট সেম জেলাতে হয় যেন, তা না হলে হয়ে যাবে মুশকিল। অতএব এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে, না হলে কিন্তু ফর্ম ফিল আপ করতে মানে ফর্ম ফিল আপ হবে না, ঠিক আছে? মানে ফর্ম ফিল আপ করলেও ক্যান্সেল হয়ে যাবে। তো এখানে আমি ওকে করে দেবো। দেখো এখানে সেম জিনিসই আপলোড করতে বলেছে, এখানে প্যারেন্টসের রেসিডেন্ট প্রুফ যেটা স্কুল ফাইভ পড়ছে সেই দুটোই যেন সেম জেলা হয়, ঠিক আছে? আচ্ছা, এবার এখান থেকে আমি কি করব, প্যারেন্টসের আধার কার্ডটাকে স্ক্যান করে নেবো এবং স্ক্যান করে সেটাকে আপলোড করবো, এবং স্ক্যান করতে হবে পঞ্চাশ থেকে তিনশো কেবির মধ্যে, এবং ফরম্যাট হবে জেপিইজি আর জেপিজি, এই ফরম্যাটে কিন্তু রাখতে হবে। এবং এখানে আমি সাবমিট যখন প্যারেন্টসের বাবা অথবা মা, যিনি গার্জিয়ান হবেন আর কি, প্যারেন্টস বাবা অথবা মা যে প্যারেন্টস তার আধার কার্ড এখানে আপলোড করতে হবে, ঠিক আছে? এবার বাকি সিস্টেম দেখো সেম প্রসেস, বাকি সিস্টেম মানে যেভাবে ফর্ম ফিল আপ আমরা দেখিয়েছি সেম প্রসেস। এখান থেকে সমস্ত কিছু সিলেক্ট করে নেবে, এখান থেকে জেলা সিলেক্ট করে নেবে, যে জেলাতে থাকো, ব্লক এখান থেকে সিলেক্ট করে নেবে, কোন ব্লকে তোমরা থাকছো, সরি কোন ব্লক বলছি, কোন ডিস্ট্রিক্টে তোমরা থাকছো। এবার এখান থেকে তোমাদের ব্লকটাকে সিলেক্ট করে নিতে হবে, সিলেক্ট করে বাকি জিনিসগুলো ফর্ম ফিল আপ করে নিতে হবে, যেমনভাবে আমরা স্টেপ বাই স্টেপ বলেছি। এখানে ফটো আপলোড করতে হবে, এই জায়গাটাতে ক্যান্ডিডেট ফটো, এখানে ক্যান্ডিডেট সিগনেচার মানে স্টুডেন্টের সিগনেচার, এখানে প্যারেন্টসের সিগনেচার, দেন এখানে কাস্ট যদি থাকে এসসি এসটি ওবিসি, ওবিসিদের ক্ষেত্রেও বড় একটা বিষয় আমি বলেছি সেন্ট্রাল লিস্টে না থাকলে তার উপরে ভিডিও বানিয়েছি। তো সেই হিসাবে এখানে স্টুডেন্ট সবকিছু করে দেন সাবমিট অ্যান্ড প্রিভিউ, মানে এখানে যখন আমি সাবমিট অ্যান্ড প্রিভিউতে ক্লিক করব আমার সমস্ত ইন্টারফেস চলে আসবে। তোমরা একবার রিড আউট করে নেবে, রিড আউট করার পর তোমরা কি করতে পারো, মানে যখন তোমরা পড়ে নেবে আর কি, রিড আউট করার পর তোমরা তারপরে ফাইনাল সাবমিট করলে কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। সেটারও প্রসেস আমরা দেখিয়েছি, তো অবশ্যই সেই ভিডিওটা আই বাটনে পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, বা আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু পেয়ে যাবে। আশা করি এ পর্যন্ত কমপ্লিট আমি বোঝাতে পেরেছি সমস্ত গার্জিয়ানদের যে কি করতে হবে, কি না করতে হবে, কি করা যাবে না, কি করতে হবে। তো এই স্টেপটাকে ফলো করে কিন্তু ফর্ম ফিল আপ করা যাচ্ছে। তো এইভাবে ফর্ম ফিল আপ করতে পারবে। যাদের try again, try again and try again আসছে, আমি আবারও বলছি ট্রাই এগেন বলতে এই যে ট্রাই এগেনটার কথা আমি বললাম, এই যে ট্রাই এগেন, ঠিক আছে, এই যে ট্রাই এগেন কথাটা আসছে, বা যারা ফোন থেকে করছো এই যে ট্রাই এগেন কথাটা আসছে, এই ট্রাই এগেন বিষয়টা আসলে এভাবে ফর্ম ফিল আপ করতে পারবে। I think help করতে পেরেছি আমি। তো যদি এ পর্যন্ত হেল্প করতে পারি তো অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে প্রেস করে নেবে যে কিভাবে ফর্ম ফিল আপ তোমাদের করতে হবে।
সেই বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি। তো অবশ্যই অবশ্যই করে এই স্টেপগুলোকে ফলো আপ করে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তো স্টেপগুলো ফলো করো, ফর্ম ফিল আপ হয়ে যাবে। আর খুব শীঘ্রই কিন্তু সার্ভার ডাউন হতে পারে, কারণ প্রচুর ফর্ম ফিল আপ সামনেই আসতে চলেছে। অতএব মাথায় রেখে সেই হিসাবে ফর্ম ফিল আপ করো। আর যদি কোনো কোশ্চেন্স থেকে থাকে অবশ্যই চ্যাট সেকশানে জানাতে পারো এই ভিডিওর, বা ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাতে পারো। এরকম আরও আরও ভিডিওর মাধ্যমে আমরা বুঝিয়ে দেবো যাতে করে আপনাদের বা তোমাদের কোনো সমস্যা না হয়। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।